মারহাবা একটা জোরে কর। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে এসে হাজির হয়ে গেলেন। ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আকিমুস সালাহ। আল্লাহ নামাজের কথা বললেন, কিভাবে আপনি নামাজ পড়বেন? আল্লাহ আমাকে সেই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন দেখা দিয়েছে। নামাজের আগে আপনার ওযু দিতে হবে, ওযু না দিলে বাদান নামাজ হয় না। ওযু যদি না করেন আপনার কোরআন শরীফ বাদান পড়তে পারবেন না। লা ইয়ামাযু ইল্লাল মুতাহারুনা, আগে তুমি ওযু দাও, এরপরে আল্লাহর কোরআন তেলাওয়াত করো। এ কথা কার? জোর কর, আরো জোরে। জোর হইল না। ওযু ছাড়া সরাসরি কোরআন শরীফ টাচ করা যায় না। লা ইয়ামাযু ইল্লাল মুতাহারুন, আগে তুমি ওযু দাও, তারপরে পবিত্রতা অবলম্বন করে আল্লাহর কোরআনটা তুমি ধরো, কোরআনটা তেলাওয়াত করো, কোরআন পড়ো, কোরআন বোঝার চেষ্টা করো, গবেষণা করো, রিসার্চ করো। এ কথা হলো আল্লাহর। চিল্লা চিল্লা কর মারহাবা। জিবরাইল আলাইহিস আল্লাহ নবী বলে, জিবরাইল আমি নবী তো ওযু দেওয়া জানি না, কিভাবে আমি ওযু দেব? এবার জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো নবী গো, আমি সর্বপ্রথম ওযু দেই। আল্লাহর নবী জিবরাইল আলাইহিস সালাম শিক্ষা দিয়েছে, একটা বদনা বাদান নিয়ে আসলেন, একটা মস্ক নিয়ে আসলেন। জিবরাইল আলাইহিস সালাম একটু করে পানি ডালে এই রকম করে বাদান হাতটা ধৌত করে, আবার একটু করে পানি ডালে আবার হাতটা ধৌত করে, আবার পানি নাই ধৌত করে, আবার তিনবার করে পানি নাই ধৌত করে, আবার পানি নাই ধৌত করে, তিনবার করে পানি নাই কবজা পর্যন্ত ধৌত করে। এরপরে আপনার তিনবার করে বাদান কুলি করে, তিনবার করে নাকি পানি নেয়, তিনবার করে মুখমণ্ডল ধৌত করে, তিনবার করে কেনে পর্যন্ত বাদান ধৌত করে, সের মোসবা করবার পরে এরপরে টাকনু পর্যন্ত বাদান ধৌত করে। চিল্লে এখন সুবহানাল্লাহ। এইভাবে জিবরাইল আলাইহিস সালাম এইভাবে ওযু শিক্ষা দেওয়াইছে। এরপরে আমাদের দেশে আগেকার মানুষ বাদান বদনা দিয়ে ওযু দিত, বাদান তিনবার করে ডাইন হাতে পানি নিত, তিনবার করে বাবাদের কবজা পর্যন্ত ধুইত। আর এখন ট্যাপ বাড়াইছে, এর মানে হলো ট্যাপের মধ্যে ওযু যে যেভাবে আমরা ওযু করি তিনবার করে পানি নেওয়া লাগে, একবার এরকম করে চুবইয়া খালি এইরকম করে। কথা কয় না, কথা কয় না, না এই ওয়াজ তো করবে না মোল্লারা, জানে যে এই ওয়াজ যদি করি ওরা নামাজ সহি হওয়া যাবে, তাহলে শয়তান তো পাম দিবে পারবে না। আমাদের নামাজ কিভাবে হবে কর? এই ট্যাপ আসে অজুটাই নষ্ট করে ফেলছে। জিবরাইল আলাইহিস সালাম অজু শিক্ষা দিচ্ছে আল্লাহ রাসূলকে, তিনবার করে ডান হাতের কবজা পর্যন্ত দৌত করো, তিনবার করে পানি নিয়ে বাম হাতের কবজা পর্যন্ত দৌত করো, তিনবার করে কুলি করো। কুলিটা তিনবার ঠিকই আছে, নাকে বানু তিনবার ঠিকই আছে, এখানেও ঠিকই আছে, এখানে তিনবার না, ট্যাপে এইরকম করে ছাড়ে দেয়। কথা কয় না, কথা কয় না, ওইগুলি ছাড়েন না। এই ওয়াজটা আলী আকবররা করবে না, এই ওয়াজটা খালি করা লাগে আমার। না কথা কেন অবাস্তব বলতেছি নাকি? এই আলী আকবরের কথা যেই কয়েছে, আলী আকবর বলতেছে বাবা কুদুর মরে তুই মরিস না কে, এতই সস্তা মরা, পাবলিক সাইজ করলে না এখনই মরবে কও না। কোরআন হাদিসের বাইরে কি কোনো কথা বলছি নাকি? তাহলে শুরুর কি দেখলে? মানে একজন লোক পরীক্ষা দিবে, যেই সামনে টেবুল আসছে উনি টেবুল বেরিয়ে দিচ্ছে, টেবুলও কাঁপতেছে। তো স্যার বলতেছে তুমি কাঁপো কাকা? না স্যার আমি কাঁপতেছি না। কা না তুমি কাঁপতেছাও। টেবুল লড়তেছো? কা না স্যার কাঁপতেছি। কা না কাঁপতেছাও। কয় যে আপনি প্রশ্নের কাগজ দিয়ে দেখেন কাপার দেখছেন কি, শুরুর দেখলেন কি, কেবল শুরু। আচ্ছা আমি অবাস্তব একটা কথা বলবো না, বাস্তবের সাথে মিল করে কথা বলি। আমার ভাইরা আমার, তাহলে আল্লাহ বললেন লা ইয়ামাসসু ইল্লাল মুতাহহারুন, আগে ওযু দেয়া, আমি আল্লাহ আমার কোরআন তুমি ধরো। সুবহানাল্লাহ খান। আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাম ওযু যখন দিলেন, রাসূল দেখে দেখে বাদান ওযু দিলেন, আল্লাহর নবীকে টেলিং দেওয়াছে। এরপরে বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাবার দিকে আপনারা মুখমণ্ডল ঘুরিয়ে দেন বাদান। কাবার দিকে মুখটা যখন ঘুরিয়ে দিলেন, এরপরে আল্লাহু আকবার বললেন। আল্লাহর নবী বললেন আল্লাহু আকবার, আপনি এইভাবে দিলু চলবে। সহিহ হাদিসের মধ্যে আমরা বর্ণনা পাইছি হাতটা এইরকম একটু পট হবে, এইভাবে হলে সহি। সুবহানাল্লাহ বললেন না। আর কত লোক বাজান রে কানে উলো দেয় এইরকম করে মনে হয় যে বল্লার চাক কাট পের যাবে। কথা কন, মানে নামাজটাকে যে কি মনে করছে এইরকম করে উলো দেয়, দিয়ে এরকম করে না। কথা কন, চিড়িয়াখানার থেকে বান্দর হয়েছে। নামাজকে এইরকম নাকি? অনেক হাজি আছে নামাজ পড়ে এরকম করে। তা আমি বললাম যে এইরকম তুমি চাদরা চাদরা কেরাওয়াত করতেছ, সুরে কেলাত জানেন? কানা হুজুর সুরে কেলাত জানেন না, কুলোর সুরে জানি। চিন্তা করতেন হাজি হজ করে আইছে, হজ করে আসার পরে সুরে কেলাত জানেন না, কুলোর সুরে জানে। আর একজনে বললাম যে আপনি যে আঁটুর উপর হাত রেখে তাসাউদ পড়া জানেন? কনা হুজুর তাসাউদ পড়ি না। কম কি পড়েন? ক আত্মাহিয়াত পড়ি। কম আত্মাহিয়াতকে জানেন? ক হে হুজুর জানেন। কম কম তো? ক আত্মাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। কম খুব সুন্দর হইতেছে। মানে এইভাবে যদি হাজি মানুষ হজ করে আসে, এইভাবে যদি নামাজ পড়ে, নামাজের বারোটা বাজা ছেড়ে দিবে। কত কর না কে?
আমার ভাইরা আমার, আল্লাহ নবী আকিমুস সালাহ, আল্লাহর নবীকে নামাজ শিক্ষা দিচ্ছে। আল্লাহর নবীকে এই রকম করে শিক্ষা দিলেন জিবরাইল আলাইহিস সালাম যেইভাবে শিক্ষা দিচ্ছে, সেই হাদিসটা আমি আপনাদের সামনে বাদান আলোচনা করা শুরু করেছি। আল্লাহু আকবার বললেন, এইভাবে শক্ত করিয়া ধরো। সুবহানাল্লাহ তো বললেন না। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটাই বাদান পালন করছে। আমরা যারা হানাফি মাযহাবের মানুষটা বাদান এইভাবে করে বাদান ধরছে। আপনার ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এইভাবে শিক্ষা দিয়েছে। আমাদের ওস্তাদরা, এই যে ওস্তাদ আছে, ওস্তাদরা আমাদের শিক্ষা দিয়েছে এইরকম করে ধরো, কেউ যেন এসে টান দিয়ে হাতটা খুলবেন না পারে। সুবহানাল্লাহ একটু জোরে কর। আর এখন কিছু মুসল্লি নামাজে দাঁড়াইয়া হাত এইরকম করে বাঁধে, ওরা যে নামাজটাকে কি মনে করতেছে ওরাই জানে আর আল্লাহ জানে। নামাজ কি এইরকম নাকি? উনি কিভাবে এরকম না, মানে না পড়লেও হয় না, এখানে এরকম করে মানে সুহর দোকানদার। নামাজের সাইজ কি? নামাজ পড়ো, নামাজের মতো নামাজ পড়ো। সুবহানাল্লাহ কর। রসুল বলছে ওইভাবে নামাজ পড়ো, আমি নবী যেইভাবে নামাজ পড়ছি, সাল্লু কামা রয় তুমি উসাল্লি, ওইভাবে নামাজ পড়ো, আমি নবী যেইভাবে নামাজ পড়ছি ওইভাবে নামাজ পড়ো। রসুলের নামাজের মতো নামাজ যদি না হয় এইটা কাঙ্ক্ষিত মানে নামাজ হবে না। ওই নামাজ পড়িয়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, আল্লাহর জান্নাতের চাবি বাদান পাওয়া যাবে না। এই নামাজটা যদি পড়ি মানুষকে দেখানোর জন্য, এই নামাজটা রোজা রাখার মতো রোজা রাখো। আল্লাহর নবী বললেন, আমি রসুল যেইভাবে আল্লাহ রোজা রাখার হুকুম দিয়েছে, আমি নবী ওইভাবে রোজা রাখছি, ওইভাবে তোমরা রোজা রাখো। রোজা রাখলে বেশি কথা বলবে না, রোজা রাখলে মানুষের সাথে বেশি কথা বলবে না, বেশি আড্ডা দিতে যাবে না, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, জিকির আজগার করো, আরশ থেকে আমার মাওলা খুশি হয়ে যাবে। আর আমাদের নামাজ রোজাটা মানুষকে দেখানোর জন্য কবি বলেছে, মানুষকে দেখাতে তুমি পড়ো হে নামাজ, ওই নামাজে হবে না ভাই পরকালের কাজ। ও তুমি জালিম হইয়া ধরো যদি এই রকম আলেমের সাজ, ওই নামাজে হবে না ভাই পরকালের কাজ। রোজা রেখে সোজা যদি না হয় তোমার মন, লোক দেখানো বোঝাতে নে লাভ কি কারণ, ও তোমার বন্ধ না হয় ভুল দারণ, তোমার স্বভাবেরই দাস, ওই নামাজে হবে না ভাই ওই কবরের ওই কাজ। নবী বলে জীবনে তোর গুনার সীমা নেই, মক্কায় গেলে রক্ষা নাই তোর কিয়ামতের দিন। ও তুই দোজখবাসী হবি সেদিন, হবি দোজখেরই লাশ, ওই নামাজে হবে না ভাই কবরের ওই কাজ। চিল্লে বলুন ঠিক কিনে? আমার নবী জিবরাইল আলাইহিস সালাম যেইভাবে নামাজ শিক্ষা দিয়েছে ওইভাবে বাদান আল্লাহ নবী বাদান নামাজ পড়েছে। আল্লাহ বললেন, বন্ধু রে, নামাজ তুমি খালি পড়লেও হবে না, তুমি এই নামাজটা কায়েম করবার জন্য নামাজটা কায়েম করো। আল্লাহ নবী বললেন, আল্লাহ নামাজ কায়েম তো আমি বুঝি না। আল্লাহ বুঝাইলো নামাজ কায়েমটা হলো তোমার ঘরের তোমার সদস্য যারা আছে এই বাড়ির মধ্যে নামাজটা কায়েম করো। অর্থাৎ আপনাদের মহল্লার মধ্যে যতগুলি মানুষ আছে এই মানুষ প্রত্যেকটা মুসলমান ঘরে ঘরে নামাজ পড়বে। এর মানে হলো বড়াই গ্রাম থানার মধ্যে যতগুলি মুসলমান আছে প্রত্যেকটা মুসলমান নামাজ পড়বে। অর্থাৎ নাটোর জেলার যতগুলি মুসলমান আছে প্রত্যেকটা মুসলমান নামাজ পড়বে। আপনার আমার কথা কি বুঝতেছেন? না না, বাংলাদেশের মানুষ তো টাটকা ছাড়া বাকি কথা বোঝে না, টাটকা ওয়াজই করব। যেমন আপনাদের কি গ্রাম? গোপালপুর উত্তর পাড়া না, খালি গোপালপুর গ্রামের মধ্যে খুঁজলে একটা উলঙ্গ আর ল্যাংটা মানুষ কি বাদান পাওয়া যাবে? জোরকন, কারণ কাপড় কায়েম হয়ে গেছে, প্রতিষ্ঠিত হয়ে গেছে। আল্লাহ বললে গ্রাম খুঁজলেও যেন উলঙ্গ আর ল্যাংটা মানুষ পাওয়া যায় না, গ্রাম খুঁজলেও যেন একটা বেনামাজি পাওয়া যায় না। এরই নাম হলো নামাজ কায়েম। চিল্লে এখন মারহাবা, নারে তাকবীর। আল্লাহ নবী বললেন, আল্লাহ বলেন, বন্ধুরে তুমি শুধু নামাজ পড়লেও হবে না, তোমার সর্বপ্রথম তোমার অর্ধাঙ্গিনী যে তাকে নামাজ শিক্ষা দাও। সুবহানাল্লাহ। তো যেরকম প্রত্যেকটা পুরুষের অর্ধাঙ্গিনীকে কেউ কয় স্ত্রী, কেউ কয় বউ, মানে বউর উপর থেকে মন চটিয়া গেছে। কথা কন, কারণ মন চটার একটা লাইন আছে, সেটা হলো টাচ মোবাইল ফোন। কথা কন না কে? এই যে ফোন আসিয়ে যতটুকু উপকার হইছে অপকারের দিক বাদান তার চাইতে বেশি হয়ে গেছে। আপনার ওই ঘরের মধ্যে বাদান আল্লাহ নবী বললেন, তোমরা যখন শুইতে যাইবে ডান কাতে শুইবে, বিবির একই বালিশে শুইবে, মুখোমুখি হয়া শুইবে। কথা কি বুঝতেছেন? শোয়ার সময় সূরা ফাতিহা যদি আপনি দুইবার পড়েন, এক খতম এক খতম কোরআন পড়া সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। এরপরে তিনবার ইখলাস পড়বেন, এক খতম কোরআন পড়া সওয়াব আপনি পাবেন। এরপরে তিনবার সূরা ফালাক পড়বেন, তিনবার সূরা নাস পড়িয়ে হাতে এইরকম করে ফুনিয়ে সর্বশরীর এইরকম করে তেল যেমন মালিশ করে এইরকম করে মালিশ করিয়ে আপনি ঘুমিয়ে পড়বেন। সারা রাত আপনার ঘুম হবে, আরামের ঘুম, কোনো টেনশন থাকবে না। চিল্লা বলুন মারহাবা। আর আমরা যখন বিবির কাছে ঘুমোতে যাই, কিসের ডান কাত আর বাম কাত মনেই নাই, টাচ ফোন ফললি এইরকম করিয়া শুরু করে দিল, কথা কয় না। স্বামীর হাতেও টাচ ফোন, বিবির কাছেও টাচ ফোন। স্বামী দক্ষিণ পালে মুখ দিয়ে, বিবি উত্তর পালে মুখ দিয়ে শুরু করছে, দুইজন দুই পারলে, কথা কন না কে? তারপরে স্বামী একটা মহিলার সাথে কথা বলতেছে, লক্ষ্মী রে এত সুন্দর ঠোঁট, কি সুন্দর তোমার বুড়ো, কি সুন্দর তোমার চোখ, টানা টানা চোখ, তুমি একটা কিস দাও। তখন মোবাইলের মধ্যে কিস দেয়। বউ বলে তুই কাক কিস দিলি? হুজুর মাইন্ড করেন না, মানুষকে বুঝানোর জন্য কথা আমার বলতেই হবে। না না, এ হুজুর তো ইয়ং ম্যান, এ তো এটা বোঝে না, না এগুলি খুব বেশি বোঝে। আর এসব হুজুরের কাছে এগুলি নাই, এগুলি তো আগেকার মানুষ না। এ হুজুরে ভিউজ হয়েছে, আমরাও ভিউজ হয়ে গেছি। আচ্ছা, আমি যে কথাগুলি বলতেছি কথার মধ্যে কোরআন হাদিস বর্তমান প্রেক্ষাপট কি আছে? দরকার আছে যে কোরআন হাদিস দিয়ে বর্তমান প্রেক্ষাপট মিলেছে, মৌলানা কথা বলে না, এই ওয়াজ করে মানুষকে আল্লাহ রাস্তা আনা যাবে না, এটা অন্যায়, এটা করা যাবে না, এটা ন্যায় করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটার দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চ উঠবো, বাতিলের সাথে অবস্থায়। আমার ভাইরা আমার বউ তাকবীর দিতেছে, অসুবিধা হইতেছে নাকি? ষোলোটা বছর আল্লাহু আকবার বলবে দিয়ে দেন নাই, ষোলোটা বছর খেপা জানি নিয়েন না। যারা যে আমাদের জন্ম নেওয়ার পর পরই আমাদের ডান কানে শুনাইছে আল্লাহু আকবার সুবহানাল্লাহ কর, সেটা হলো আজানের ধ্বনি। বাম কানে শুনেছে আল্লাহু আকবার, সেটা হলো ইকামত, সুবহানাল্লাহ কর। তারপরে আমাদের শেষ সমাপ্তি, যেদিন দুনিয়ার থেকে বিদায় হাত হবে, শেষ নামাজ, শেষ জানাজার নামাজ, প্রথম তাকবীর আল্লাহু আকবার, শেষ তাকবীর আল্লাহু আকবার। যেরকম এই আল্লাহু আকবারের ধ্বনি আমাদের ষোলোটা বছর নিতে দেয় নাই, কথা কন না কে?
এখন আল্লাহ আকবারে ধ্বনি দিলে আপনাদের কুচুর মুচুর ঠেকা কে? এখন ঠেকায় কে? এই যে বাংলাদেশের যতগুলি দল আছে, দুইটা দল বাংলাদেশে ভালোবাসে। একটা হলো বিএনপি, তারা বলে জাতীয়বাদী বাংলাদেশ, মারহাবাটা জোর কর। আর পরে জামাতি ইসলাম বাংলাদেশ। আর আওয়ামী লীগরা তো খালি করছে বাংলাদেশ, এই বাংলাদেশ না, ভারতের বাংলাদেশ। কথা কয় না পাবলিক। এই বাংলাদেশের কথা বললে ওরা বলতো বাংলা, ওরা বলে বাংলাদেশ জয় বাংলা জয় বঙ্গবন্ধু। কথা কন না খে? ওকে বাংলাদেশের কথা বলছে, ও বাংলাদেশের জন্ম হলে বাংলাদেশের কথা বলতো, ও বাংলাদেশের বলে না, জয় বাংলা বলে, এর মানে ভারতের জন্মা। একটা লোক দেখান, একটা নেতা কর্মী কোনোদিন বলছে বাংলাদেশ আওয়ামী লীগ জয় বাংলা, বাংলাদেশ আওয়ামী লীগ জয় বাংলা, আওয়ামী লীগ থেকে বলছে ওরা জয় বাংলা জয় বাঙালি, মানে জয় শব্দের অর্থ কি? অর্থ কি? এই জয় শব্দের অর্থ হলো হিন্দুর থেকে আসছে। তারপরে আপনার এই যে জয় বাংলা বলে, এই বাংলা না ওই বাংলা, কথা কয় না এরা। এখনো রয়েছে এই ওটা। ও সেই দল করিস, আবার সেই দলের প্রশংসা লজ্জা করে না? হ্যাঁ, তুই মুসলমানের বাচ্চা হয়া লিল্লাহে তাকবীরে একটা যদি দেখাতে পারেন যে আওয়ামী লীগের লোক কোনোদিন লিল্লাহে তাকবীর বলছে, আল্লাহু আকবার বলছে, যদি দেখাতে পারেন আপনাদের পায়ের জুতোর আমার স্যান্ডেল। আর সেই দল সমর্থক এসব লজ্জা করে না তোরা মুসলমান, আমার সন্দেহ হয়। সাইজকে হক কথার সায় দেওয়া না, না আমি কোরআনের বাইরে যেতেছি না, এইগুলি আছে। তা আমরা মুসলমান আল্লাহু আকবার বলবো, আমাদের কেন তুমি বাধা দিলে? তুমি বাধা দেওয়ার কে? আজকে বাধা দাও, আজকে আসো। যারা থাকবে কিভাবে, ঠিকই আছিল, ওরা খালি ছাত্ররা নামায় নাই, হাজার হাজার মানুষের উপরে নির্যাতন করছে। জামাত বিএনপি যারা করছে তাদের যত অত্যাচার করছে, রাতের বেলা তাহাজ্জুদ নামাজ পড়ে কাঁদিছে। শুধু ছাত্রদের আন্দোলনে ওরা যায় নাই, ওরা আল্লাহর গজবে পালাইছে। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ নবী বললেন, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে আইন আসলো, আল্লাহ অর্ডার দিল, বন্ধুরে তুমি তোমার অর্ধাঙ্গিনী তাদের কাছে নামাজটা চালু করে দাও। সুবহানাল্লাহ বললেন না? আমার নবী যা বলে, খাদিজা আমি যে নবী, তুমি তোমার কি বিশ্বাস হয়? মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিশ্বাস আপনি আল্লাহর নবী। সুবহানাল্লাহ বললেন না? নবী বলেন, খাদিজা রে, আল্লাহর পক্ষ থেকে আমার আল্লাহ আমার কাছে ওহী নাযিল করেছে, আমি নামাজ শিক্ষা দিয়েছি, আল্লাহ নামাজ শিক্ষা দিয়েছে, নামাজ তোমারও পড়তে হবে। খাদিজা বলে, রসুল গো, আমি নামাজ পড়া জানি না। আল্লাহ নবী বলে, খাদিজা, আমি নবী যেইভাবে ওযু দেবো তুমি সেইভাবে ওযু দাও। আপনার নামাজের চাবি, নামাজের বেহেশতের চাবির নাম হলো নামাজ। as-সালাতুল মিফতাহুল জান্নাহ, এটা বেহেশতের চাবি। নামাজের চাবি হলো বাজান ওযু। চিল্লে এখন মারহাবা। আমাদের এলাকায় এক হুজুর কইছে যে নামাজ পড়ে আল্লাহর কাছে, আল্লাহ লা ইলাহা লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা, সকল নবীর সেরা নবী নবী মুস্তাফা। জোরে কোন মারহাবা। সকল নবীর সেরা নবী নবী মুস্তাফা, সৃষ্টির আগে আসলেন পরে দয়া নবী আমার নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা হু আল্লাহ আল্লাহ হু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড়াইগ্রাম থানা, কি গ্রাম এটা?
গোপালপুর উত্তরপাড়া। গোপালপুর।
গোপালপুর উত্তরপাড়া। আজকের এই জালসার সম্মানিত সভাপতি সাহেব, দিনদার ওলামায়ে কেরাম, দিনদার পরহেজগার আল্লাহর ভাইরা, পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিশে মাতার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট স্নেহের ছোট্ট ভাইরা, সমবয়সী স্নেহের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তির দূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছেন, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আর সে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ, একটু জোরে কন। সেই নবীর উম্মত আমার নবী যখন বদরের ময়দানে মাত্র তিনশত তেরো জন সাহাবী নিয়ে যখন বদরের ময়দানে যুদ্ধে গেলেন, আপনার সতেরোই রমজান, আল্লাহ নবী সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার তিনশত তেরো জন সাহাবীরা, তোমরা এই বদরের ময়দানে এক হাজারের ঊর্ধ্বে কাফেরের সাথে তোমরা মোকাবেলা করার জন্য রাজি আছো? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তিনশত তেরো জন সাহাবী না, মনে করেন তিনশত তেরোটা ভাগ ছাড়িয়ে দেন বদরের ময়দানে, সমস্ত আবু জেহেলের গোষ্ঠীরা কুত্তার মতো পালিয়ে যাবে। চিল্লে বলুন মারহাবা। সেই নবী মাত্র তিনশত তেরো জন সাহাবী নিয়ে এক হাজারের ঊর্ধ্বে কাফেরের সাথে বিজয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বদরের ময়দানে বিজয় দিয়েছিলেন নবীজির নেতৃত্বে। সুবহানাল্লাহ জোরে কর। সেই নবীর প্রতি জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইরা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটে কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কোন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ নবী তিনটা জিনিস ভালোবাসছে। কয়টা? এক নম্বর খুশবুকে, দুই নম্বর এক নম্বর খুশবুকে আতরকে, দুই নম্বর মাজাতে, তিন নম্বর নামাজ। সুবহানাল্লাহ জোরে কর। এই তিনটা সাবজেক্টের উপরে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহর নবী সর্বপ্রথম যখন আল্লাহ নবীর কাছে নামাজের ওহী আনলেন, সুবহানাল্লাহ জোরে কর, যে নামাজ পড়তে হবে আকিমুস সালাহ। রসুল বললেন আকিমুস সালাহ, আমি সলাৎ তো বুঝি না, সলাৎ কাক কয়, নামাজ কাক কয়, আমি আর কিভাবে ইমান পড়বো নামাজটা, পূর্বে তো আমি দেখি নেই। আল্লাহ বললেন, জিবরাইল।